হ্যালো এভরিওয়ান, প্রতিদিন তো তোমাদের সাথে সকালবেলার ব্লগগুলো শুরু করি, বাট আজকে ভাবলাম যে তোমাদের সাথে দুপুর থেকে রাত অবধি আমি কী কী করি তো সেটাই শেয়ার করি। তো এখানে আমি স্নান করে চলে এসেছিলাম। আজকে না একদম স্নান করতে ইচ্ছা করছিল না, আজকে ওয়েদারটা একদম পুরো ঠান্ডা ঠান্ডা, আর জলগুলো কি ঠান্ডা হয়ে আছে বাবা রে, মানে গরম জল মেশালে ভালো হতো। তো যাই হোক, একটুখানি স্নান করে চলে এসেছিলাম। আর এখানে আমি পারফিউম দেখছিলাম, দিচ্ছিলাম আর কি। জানো তো আমার ছেলেদের পারফিউম দিতে বেশি ভালো লাগে, মেয়েদের পারফিউমের থেকে আমার মনে হয় যে ছেলেদের পারফিউমের স্মেলগুলো বেশি ভালো হয়। তারপরে যাই হোক, স্কিন কেয়ার করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছিলাম আর বসে পড়েছি এখন ভাত খেতে। আর আজকে খাবারে ছিল ডাল, বড়া আর ডিমের আর কারি। তারপরে খাবার দাবার খেয়ে একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম এক ঘন্টার জন্য। তারপরে ঘুম থেকে উঠে খাচ্ছি এখন চা আর বিস্কিট। আগে আমার দুবেলা চা খাওয়াটা একদম ম্যান্ডেটারি ছিল, বাট এখন আমি একবেলাও খাই না, কোনো কোনো দিন খাই। আর খেলেও গুড় দিয়ে খাওয়ার চেষ্টা করি, মানে হয়তো চিনিটা পুরোপুরি স্কিপ করে দিই আর নয়তো গুড় দিয়ে খাই। তারপরে চলে এসেছিলাম ঘরের কিছু কাজকর্ম করতে। মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম। আজকে জামা কাপড়গুলো হাতেই কেচে দিয়েছিলাম, বাট একদমই প্রচণ্ড বৃষ্টি ছিল তো জামা কাপড়গুলো তো শুকোতো না, তাই জন্য আবার একটুখানি মেশিনে দিয়ে ড্রাই করে নিয়েছি। আর বাইরে বেশ হাওয়া হাওয়া আছে, তো আশা করি কাল সকাল হতে হতেই শুকিয়ে যাবে। আর আর তিন চার দিন থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে সারাদিনই বৃষ্টি পড়েই যাচ্ছে লাগাতার। মানে যখন গরম থাকে সারাদিন গরম থাকে, আর মানে অসহ্যকর গরম থাকে। আর এখন এত বৃষ্টি হচ্ছে যে একদম মানে পচিয়ে দিচ্ছে গাছপালাগুলো, আমার হলুদ হলুদ হয়ে যাচ্ছে কেন জানি না, বুঝতে পারছি না এত বৃষ্টির জল পেয়ে। তো যাই হোক, তারপর টুকটাক কাজকর্ম করে এখন বসে পড়েছিলাম ঘ কিছু লেখালেখি করতে। লেখালেখি মানে ওই হিসাব করতে সংসারের। তো এই হিসাব টিসাব করে এখন যেতে হবে আবার আমাকে রান্নাঘরে, কারণ আজকে মঙ্গলবার, তাই আজকে রাহুলের রাতে আসার কথা আছে। মানে আজকে ও দুপুরবেলা গিয়েছিল, সকালবেলা দশটার সময়, আর আবার রাতের বেলা চলে আসবে। তো এখানে ভাবছি যে আজকে রুটি তরকারি এগুলোই বানিয়ে দিই। আর তালও ছিল, তালের ক্ষীর ছিল, মানে তালের ক্ষীর দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর রাহুলও খেয়ে নেবে। তো ফার্স্টে এখানে আটাটা মেখে নিলাম, আর এখন বানাবো একটু পেঁপে আলুর তরকারি। তো তার জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছিলাম, আর একটা সর্ষা এই সরি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। আর তারপর পেঁপে আলুটাকে ভালো করে ভেজে নেবো। আর ভাবলাম যে পেঁপে আলুর সাথে একটুখানি ছোলাও অ্যাড করে দিই, তাহলে এইটা খেতে ভালো লাগবে। আর সাথে দিয়েছিলাম আদা কুচি আর নুন হলুদ তো অবশ্যই দেবো, আর একটুখানি জিরা বাটাও দিয়েছিলাম। তো এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর জানো তো আমাদের এই রান্নাঘরের লাইটটা এখনও ঠিক হয়নি, মানে লোকজনকে ফোন করানো হচ্ছে, বাট এই ছোটো মোটো কাজ করতে একদমই লোকজন আসতে চায় না, মানে যেটা হয় আর কি, একদমই আসতে যাচ্ছে না কেউ। আর খালি বলে যাচ্ছে আজকে আসবো, কালকে আসবো, পরশু আসবো, বাট কেউই আসছে না। তো যাই হোক, এইভাবেই কাজ চালাতে হচ্ছে টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। তো যাই হোক, তারপর আমি এখানে তরকারিটা করার সাথে সাথে রুটিও শিখে নিচ্ছিলাম। আর আমি অত একটা ভালো রুটি বানাতে পারি না, মানে একদমই ভালো রুটি বানাতে পারি না। কোনো কোনো দিন হয়তো বা লাকিলি রুটিগুলো ভালো হয়ে যায়, যেমন আজকে হয়েছিল, খুবই ভালো হয়েছিল রুটিগুলো, মানে মোটামুটি ভালোই সবগুলো ফুলছিল আর অনেকক্ষণ বেশ নরমও ছিল। আমি এটা ধরো নটার সময় বানিয়েছিলাম রুটিটা, আর রাহুল আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো, তো ততক্ষণ অবধিও মানে ভালোই নরম ছিল। আর তারপরে এখানে আমি একটুখানি দই বানাবো, তার জন্য দুধটাকে জাল করে নিলাম। দইটা আমি রোজ দিনই বানিয়ে রাখি, মানে রোজই দইটা খাই। আর তরকারি টরকারি বা মাংস, চিকেন, মাছ এগুলো তো একটুখানি প্রয়োজন হয়, তো তাই জন্য দইটাকে পেতে রাখলাম একটুখানি। আর তারপরে ঘরে এসে জল টল খেয়ে নিলাম। আর কালকেই সকালবেলা রাহুল আবার যাবে ডিউটি, তো ভাবলাম যে কিছু একটু সবজি কেটে টেটে এগিয়ে রাখি, এটা দিয়ে কালকে বানাবো মাছের ডিমের পাতুরি। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব পরে। আর আমি না দা দিয়ে কেন জানি সবজি কাটতে পারি না, মানে আমার যত মানে যত শক্ত সবজি হোক আমি চাকু দিয়ে কমফোর্টেবল ফিল করি, সেটা কাঁঠালই হোক মানে এঁচোড়ই হোক বা কুমড়োই হোক, আমি সব কিছুই চাকু দিয়ে কাটি। দা দিয়ে কেন জানি আজকাল কোনো কাজ করতেই পারি না। আমাদের বাড়িতে মানে আর কি আলিপুরদুয়ারে তো আমি সব মা ওরা সব সময় দেখতাম যে দা দিয়েই কাজ করে, তো ওখানে টুকটাক করে নিতাম, কিন্তু এখন হচ্ছে চাকু দিয়ে করতে করতে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে দাটা আর আমি ইউজ করতেই পারি না। এখন যদি বাড়িতে যাই আর মা যদি বলে কিছু কেটে দিতে, তো আমার প্রচণ্ড টাইম লাগে, মানে অনেকক্ষণ টাইম লাগিয়ে আমি কাটি, যেটা আমি চাকু দিয়ে কাটলে হয়তো পাঁচ মিনিটে হয়ে যাবে, সেই জায়গায় আমার পনেরো মিনিট লেগে যায় কাটতে। তো তখন আমার মা বিরক্ত হয়ে বলে যে ছাড়, আমিই করে নিচ্ছি, তোর করতে হবে না। তো তারপর এখানে সব কাটাকাটি করে নিয়েছিলাম। আর এই রেসিপিটা তোমাদের সাথে আমি কালকের ব্লগে শেয়ার করব। তারপর আমি বসে বসে কিছুক্ষণ মোবাইল টিপছিলাম, আর ততক্ষণে চলে এসেছিলো রাহুল, প্রায় সাড়ে দশটা এগারোটার সময় ও চলে এসেছিলো। তারপর আসার পর একটুখানি গল্প টল্প করলাম, তারপর খেতে বসে পড়েছিলাম। আজকে খাবারে ছিল রুটি আর পেঁপে আলুর তরকারি আর তার সাথে তালের ক্ষীর। তো চলো আমরা গল্প করতে করতে খাই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। And thanks for watching. Tata.